আজকে আমার শালি আমাদের বাড়িতে থাকবে বলে আমি ভাবলাম একটুখানি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করে খাওয়াই, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে আমার শালি না খেয়ে ঘুমিয়ে পড়লো। সবটা কিন্তু থাকছে এই ভিডিওটা। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। আগের মিনি ব্লগটায় তো দেখেছো আমার শালি এসেছে আমাদের বাড়িতে। প্রথমে ভেবেছিল থাকবে না, তারপর থেকে যায়। আমি আর প্রিয়া ঠিক করি যে আজকে আমরা ফ্রাইড রাইস আর চিকেন রান্না করবো।
তাই তাড়াতাড়ি আমরা রেডি হয়ে চলে যাই বাজার করতে।
আর বাজারে গিয়ে কিন্তু আমরা সর্বপ্রথম মাংসটা কিনে নিয়েছিলাম, এরপর মুদি বাজার করলাম, তারপর সবজি বাজার করে কিন্তু আমরা চলে আসি বাড়িতে।
আর বাড়িতে আসার পর আমার বোনের আবদারের তো শেষ নেই, ও এখন বলছে এখন নাকি ওকে মেলায় নিয়ে যেতে হবে।
আমার শালি আমার কাছে আবদার করেছে আর এটা আমি রাখবো না, এটা কি হয়? তাই চলে গেলাম কিন্তু তিনজন মিলে মেলায় একটু ঘুরতে। আর মেলায় গিয়ে কিন্তু আমরা একটুও ঘুরতে পারিনি, কেন ঘুরতে পারিনি সবটাই কিন্তু বড় ভ্লগে দেওয়া আছে, তার জন্য কিন্তু তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখে নিতে পারো।
এরপর বাড়ি এসে মিঠুন কিন্তু এখানে চিকেনগুলো ধুয়ে নিচ্ছিল ভালো করে। মাংসগুলো ধুয়ে নিয়ে আসার পর কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে মাংস রান্না হচ্ছে আর একদিকে কিন্তু ফ্রাইড রাইস দেওয়ার জন্য সমস্ত সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম।
এদিকে যখন রান্না হচ্ছিল তখন দেখি আমার শালি রাগ করে ঘুমিয়ে পড়েছে। আসলে আমার শালি কেন রাগ করেছে এটা কিন্তু বড় ভিডিওতে বলে দিয়েছি, তোমরা চাইলে ওটা দেখতে পারো। আর এদিকে রান্না শেষ হওয়ার পর আমি কিন্তু শালিকে ঘুম থেকে ডেকে তুলে সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। আর হ্যাঁ, খাবারগুলো খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল।
কে রান্না করেছে দেখতে হবে না?
আরে এটা আবার কি, কে রান্না করেছে কেউ তো দেখতেই পায়নি।
কে রান্না করেছে আরো কত কিছু হয়েছে সবটাই কিন্তু বড় ভ্লগে দেওয়া আছে, সেটা আছে ফেসবুকে গিয়ে দেখে নাও। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।